শাশুড়ির ভাড়া করা ১২ লক্ষ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ ২৯ বছর পর বেরিয়ে আসছে সালমান শাহ হত্যার এমনই চাঞ্চল্যকর তথ্য। হত্যার আগে ৬ লক্ষ ও হত্যার পর আরও ৬ লক্ষ টাকা দেওয়ার চুক্তি করেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। ঘটনা কি আসলেই তাই? চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর রাত্রি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের রোমহর্ষক বর্ণনা দেন সালমান শাহ হত্যা মামলার ১১ নম্বর আসামি রেজভি আহমেদ ফরহাদ। দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহের অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরে নতুন করে আলোচনায় দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালের রেজভির দেয়া একটি জবানবন্দি, যেখানে রেজভি সালমান শাহের হত্যার দায়ী স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। ঘটনাটিকে আত্মহত্যা হিসাবে সাজানো হয়েছিল। হত্যাকাণ্ডে Samira ও তার পরিবারের সদস্যসহ আরও অনেকে জড়িত ছিলেন। হত্যার সময় আমিও উপস্থিত ছিলাম। এই জবানবন্দি অনুযায়ী সালমান শাহের মৃত্যু ছিল ১২ লাখ টাকার চুক্তিভিত্তিক হত্যাকাণ্ড। রেজভির দাবি, এই চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। এ পরিকল্পনায় ছিলেন বাংলা চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ সহ আরও কয়েকজন। ১৯৯৭ সালের রেজভির ১৬৪ ধারার জবানবন্দিতে উল্লেখ করা হয়, ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বারে বসে সালমান শাহকে হত্যার পরিকল্পনা করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডন, ডেভিড, ফারুক, জাভেদ, সাত্তার, সাজু ও রেজভি। ফারুক ২ লাখ টাকা বের করে জানান, সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেবেন। কিন্তু টাকা নিয়ে ডনের সঙ্গে ফারুকের কথকাটাকাটি হলে পরে আরও ৪ লাখ টাকা এনে জানান, কাজের আগে ৬ লাখ, কাজের পরে ৬ লাখ দেওয়া হবে। এরপর প্লাস্টিকের দড়ি, ক্লোরোফর্ম, রিভলভার ও সিরিঞ্জ সহ প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করা হয়। রেজভি জানান, সেই রাতেই ৫ই সেপ্টেম্বর রাত ২:৩০টায় সালমান শাহের ইস্কাটাকের বাসায় যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ মোহাম্মদ ভাই। ঘটনাস্থলে ছিলেন সালমানের স্ত্রী সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি ও আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে আজিজ ইঞ্জেকশন পুশ করার নির্দেশ দেন। রেজভির দাবি, এরপর ইঞ্জেকশন পুশ করে সালমানকে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসাবে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার মরদেহ। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসাবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য ১০ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আবদুস সাত্তার, সাজু ও রেজভি।